একদম সাক্ষাতে কথা হয়েছে, আজকে কথা হইল, মানে পরিষ্কার কথা, নেগাচারী আদিবাসী কুর্মী সমাজে আর নাই। আদিবাসী কুর্মী সমাজের হাত ধরে অজিত মাহাতোর হাত শক্ত করার জন্যই আজকে যোগদান করলো এবং এই যোগদানটা আজকে মানে পুরোপুরি আজকে যোগদানটা হয় নাই। কেন না ডেট করা হয়েছে, আদিবাসী কুর্মী সমাজের একটা ডেট মিটিং হয়েছে, হবে আগামী আঠাশ তারিখে বান্দোয়ানে। ওই বান্দোয়ানে আমাদের পুরো স্টেটের সমস্ত লিডারশিপ থাকবে এবং সেইখানে নেগাচারী আদিবাসী কুর্মী সমাজের সমস্ত নেতৃত্ব থাকবে। এছাড়া আমরা সবাইকে সুযোগ দিচ্ছি, যেমন রাজেশ ভাইকে বলেছি তার সংগঠন, এবং তাছাড়া আবার শিবাজি শিবাজি ভাইকে বলেছি, অশোক, রবীন্দ্র, কুর্মী সেনা, সবাইকে ডাকিয়েছি। এবং আমরা আগামী দিনে সরকারকে সরকারকে দেখান দেওয়ার আছে আমাদের যে আমাদের যে এই দাবি, এই দাবিটা কি করে আমরা আদায় করব, তার জন্য সমস্ত মানে টার্গেট হবে কি করে করা যাবে, তার জন্য সব কিছু সেদিনে স্থির করবো আমরা। আজকে তার প্রারম্ভিকতা হইল এবং এই সাক্ষাৎকার একটা সভা আজকে হইল। অনুবাবু আজকে সাক্ষাৎকার করতেই সাক্ষাতের জন্য এসেছে।
আচ্ছা, আগামী দিনে কি সমাজের সব সংগঠন একত্রিত হবে?
আঠাশ তারিখে আঠাশ তারিখে আগামী দিনে বান্দোয়ানে সমস্ত কর্মী সংগঠনগুলো ডাকা হয়েছে এবং কথাও দিয়েছে তারা, তারা সবাই এসছে সেদিন।
আচ্ছা, ঐক্যবদ্ধ হওয়ার পর কি পরবর্তী পদক্ষেপ হিসেবে বৃহত্তর কোনো কর্মসূচির সিদ্ধান্ত নিচ্ছেন?
একটা কর্ম একটা কর্মসূচি আদিবাসী কুর্মী সমাজ ঘোষণা করে রেখেছে, সেটা হচ্ছে আমরা হুলহুলিতে যে কুড়ি লক্ষ লোকের সমাবেশ করি, সেদিনই কিন্তু বলা হয়েছে ওপেন মিটিংয়ে যে আগামী দিনে আমরা কুড়ি সেপ্টেম্বরটাকে আমরা টার্গেট করেছি যে কুড়ি সেপ্টেম্বরে আমরা কিন্তু পুনরায় সরকার, যেহেতু কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, কেউ কোনো যখন মাথাটা লাড়ে নাই, তো আমরা সেই দিনে ওই দিনই টার্গেট করেছি পুনরায় রেল টেকা হবে।
হলো অজিতবাবুর সাথে এই বিষয় নিয়ে আপনার কি বক্তব্য আছে?
এই সাক্ষাৎকারটা আমাদের অনেকদিন ধরে আলাপ আলোচনা চলছে। কারণ হচ্ছে কি, আমরা যদি আমরা ভাবে দেখেছি আদিবাসী নেগাচারী কুর্মী সমাজ, অনেক চিন্তন মন্থন আমরা বৈঠক করে দেখেছি যে আমরা যদি একত্রিত যদি না হতে পারি তাহলে আমাদেরকে যে সরকার, কেন্দ্র বলো রাজ্য বলুন, তারা আমাদেরকে কোনো মতেই আমাদের হক দাবি, জাতিসত্তার দাবি, সেদিকে আমাদের কর্ণপাত তারা দিবেন। সরকারের কৌশলেই তাই যে এরাকে কতদিন ডিভাইডেড রাখা যায়, সেই কৌশল আমরা ধরতে পারি। যার জন্যে আজ আমরা একদিন আমি নিজে আদিবাসী কুর্মী সমাজেই ছিলাম অজিতবাবুর নেতৃত্বেই, পুনরায় আমরা চিন্তন মন্থন বৈঠকের পর চিন্তা ভাবনা করে দেখলাম যে কুর্মীকে যদি তার জাতিসত্তা ফিরে দিতে ফিরিয়ে দেওয়া যায়, তাহলে একমাত্র লড়াকু নেতা অজিত মাহাতোর হাতটাই শক্ত করা দরকার আছে। যার জন্যে ভোটের পরে অজিতবাবুর সঙ্গে প্রায় প্রতিনিয়ত আলোচনার দ্বারা আমরা আজকে একটা জায়গায় উপস্থিত হয়ে আজ আমরা এই সিদ্ধান্তে আজকে ওনাকে আমরা আমাদের সংগঠনের সমস্ত শক্তি ওনার হাতে আমরা আজ পুরুলিয়ায় এসে প্রায় তিনশো নেতা এবং কর্মী উপস্থিতিতে তার হাত শক্ত করার জন্য আজ আমরা পুরুলিয়ায় এসে ওনার হাত আমরা শক্ত করার অঙ্গীকার নিলাম।
না না না, অত আর হুঁশিয়ার নাই। না, বাইরের ওটাকে বাইরের। আচ্ছা, বাইরে কিন্তু তোর ফটো ছবিগুলো হয়নি, ওদের ছবি উঠে না, পঞ্চায়েতের ছবিগুলো উঠে না।
দাঁড়াবো।